Hello friends, welcome back to my channel KBP Show. KBP শোতে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা নিয়ে চলে এলাম নতুন ভিডিও। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। বাড়ির ফুল ফ্যামিলি মিলে রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম দেওরের বউভাতের অনুষ্ঠানে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, কি হয় না হয় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই মিলে মাটির রাস্তায় হেঁটে চলেছি, দেখতেই পাচ্ছ মিমি, নুসরত আরও বাড়ির সকল মেম্বার, তো শাশুড়ি আর শ্বশুর বাদ দিয়ে। তো চলো আর দেখতে থাকো। এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাড়ির সামনে চলে এসেছি। এটা হচ্ছে বিয়ের গেট। তো গেটটা কত সুন্দর করে সাজিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, ফুল দিয়ে ডেকোরেশন করেছে, দারুণই লাগছে। প্রথমে আমরা বিয়ে বাড়ি ঢুকে গেলাম। ঢোকার পরে এখানে বউ বসিয়েছে, তো এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, তাই একদম বাড়ির পাশে একটা মাঠ আছে, ওখানেই প্যান্ডেল করেছে। তো ওখানে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখন খাওয়া দাওয়া করব, কি খাবার থাকে না থাকে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা একদম শেষ ব্যাচে বসেছি, কোনো খাবারের লোকজন নেই, শুধু আমরাই আছি, দেখতে পাচ্ছ। তারপরে খাবার দিয়ে দিয়েছে। এখানে ছিল নানপুরি, পনিরের যে ছোলার তরকারি হয় ওটাই, মিহিদানা, আর ছিল গরম গরম নিমকি। তো এখানে আমরা বসে আছি, আমাদের পিছনে আছে জুইরা, নুসরতরা আছে। আর তারপরে এখানে খাবার দাবার দারুণই টেস্ট ছিল, অনেক সুন্দর রান্না হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। আবার বলে দিচ্ছি কী কী খাবার ছিল। নানপুরি, কাবলি ছোলার পনিরের তরকারি, নিমকি, রসগোল্লা, মিহিদানা। খাবারের পরে চলে এলাম এখানে কাঁসা পেতলের দোকানে কিছু গিফট নিতে। তো এখানে দেখছি কি নেওয়া যায়, তারপর দেখতে দেখতে থালাটা পছন্দ হয়ে গেল, থালাটা নিয়ে নিয়েছি। তারপরে আমার একটা যেটা প্রয়োজনীয় জিনিস, চার ফ্লাক্স, এখানে মিস্ত্রিদেরকে চা করে দিই, চাটা ঠান্ডা হয়ে যায়। আর এখন প্রত্যেকদিন মিস্ত্রিদেরকে চা লাগে, সেই জন্য আমি একটা ফ্লাক্স নিয়ে নিলাম, পছন্দ হয়ে গেল। তারপরে আমি এখন বাইকে করে চলে আসছি বাড়ি। বাড়ি এসে দেখছি সবাই স্নান করে রেডি হয়ে গেছে, আমারই অনেকটাই দেরি হয়ে গেল, কারণ আমি গিফট কিনতে গেছিলাম বলে। এই দেখো ফ্লাক্সের কালারটা কত সুন্দর হয়েছে না। তো চলো ঝটপট রেডি হয়ে নিই, আবার পরে কথা বলছি। তারপর এখানে গোসল করে একদম রেডি হয়ে গেছি। বাইরে রাস্তায় বাড়ির সবাই অপেক্ষা করছে। তো চলো রেডি হয়ে এখন বাইরে সবাই এক জায়গা হব, তারপরে আমরা চলে যাব আবার দুপুরের খাওয়া দাওয়া করতে। আমাদের বাড়ির সকলেই দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে কতগুলো আমাদের মেম্বার। আর আমরা যখন কোথাও অনুষ্ঠানে বা বিয়ে বাড়ি কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকলে সবাই একসঙ্গে যাই, যেতে খুব ভালো লাগে, আনন্দও হয়। তারপর এখানে কাঁসা পিতল যে যা দিবে সে তার মতো নিয়ে নিয়েছে, বাইকে করে নিয়ে চলে গেল, আতিফও চেপে আছে। তারপরে এখানে রাস্তার মধ্যে জুই আর মিমি জুতো চেঞ্জ করছে, দেখতে পাচ্ছ। মিমির জুতোটা জুই পরছে, জুইয়ের পায়ে ফোসকা পড়ে গেছে, তাই রাস্তার মধ্যে চেঞ্জ করে নিল। তো এখানে মিমি বলছে, মা এই ভিডিওটা করো না। তা আমি বলছি কেন, এটা করতেই হবে। তারপরে এখানে হাসতে হাসতে কথা বলতে বলতে আমরা সবাই মিলে যাচ্ছি। নুসরতের মাথায় হাত দিয়ে ডাকছি, কিছুতেই তাকাতে চাইছে না। তারপরে আমরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম একদম বিয়েবাড়ির গেটের সামনে। এখন অনেকটাই ভিড় জমে গেছে দুপুরকার খাওয়া দাওয়া যেহেতু। আর সবাইকে কেমন লাগছে নতুন ড্রেস পরে অবশ্যই কমেন্ট জানাবে। আর গেটটা কিন্তু অসাধারণ হয়েছে। তারপরে আমরা বউর কাছে চলে এলাম, বউ বর এখানে আমাদেরকে দেখতে পেয়ে ডেকে নিল, তারপর ডেকে ফটো তুললাম। তারপরে দেখতে পাচ্ছ কত সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে বউ বসার জায়গায়। বউ বরকে খুব সুন্দর লাগছে আজকের দিনে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে আমরা তোমাদেরকে একটু বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে হচ্ছে মাটির বাড়ি, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর বাড়িতে অনেক রকমের গাছপালা রয়েছে, ফুল থেকে ফলের অনেক রকমের রয়েছে। তারপরে আমরা বাইরে চলে আসছি, যেখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল আছে ওখানে। তো খাওয়া দাওয়া করব, অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বিকাল 3টে মতো বাজে। আর সবাই একদম রেডি হয়ে আমরা এখানে অপেক্ষা করছি খাবারের জন্য। আস্তে আস্তে প্যান্ডেল ভর্তি হয়ে গেছে, তো প্যান্ডেল খালি হবে, তারপরে আমরা ঢুকবো। তো এখানে খাবারের জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বরের বাবা, আমার ছোট শ্বশুর। আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের খাবারের পদ রয়েছে। তারপরে আমরা প্যান্ডেল ফাঁকা হওয়ার পরে ঢুকে গেছি। আমাদের বাড়ির এতগুলো লোক রয়েছে, তার জন্য দুটো টেবিল লেগেছে। দেখতে পাচ্ছ দুটো টেবিলে আমাদের যে কজন ছিলাম ধরে গেছে। তো এখানে সবাই বসে গেছি। প্রথমে আমাদেরকে দিয়ে দিল পানির বোতল, থালা পাতা, তারপরে রুমাল, কাঠি, এইসবগুলো দিল। আরও কী কী থাকে তোমরা দেখতে থাকো আর আমাদের সঙ্গে বিয়েটা একটু এনজয় করো। তারপরে পড়ে গেছে স্যালাড, বেগুনি, ফ্রাইড রাইস। পরে নিয়ে পড়বে, তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, কারণ ভিডিওটা আগে করা আর এখন ভয়েস পর দিচ্ছি। আর খাবারগুলো দেখে একদম লোভ লাগছে, কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। খাবার দাবার অসাধারণ স্বাদ ছিল। স্যালাড, বেগুনি, ফ্রাইড রাইস পড়ে গেছে। তারপরে এখন দেওয়া হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনটা দারুণ ছিল, কিন্তু অনেক সুন্দর রান্না হয়েছিল। তারপরে এখানে চিলি চিকেনের পরে দিয়ে দিয়েছে সাদা ভাত, মুগ ডাল, চিকেন কষা, এসব চিকেন কষা, পাঁচ তরকারি এসব ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খুব মজা করে আনন্দ করে আমরা খুব পেট ভরে এখন খেয়েছি, সবাই খাচ্ছে এখানে দেখতে পাচ্ছ। আর দুটো টেবিলের মধ্যে একটা টেবিলে দেখাচ্ছি না, কারণ ওটাতে ক্যামেরার সামনে আসছে না। তারপরে পাঁপড়, দই, চাটনি, মিষ্টি, জোয়ান। আমি দই মিষ্টি নিয়ে নিই, তাই দীপুর থালাতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেক খাবার দাবার পরে একদম চলে এলাম আমরা যেখানে বোর ফুলশয্যা খাট সাজিয়েছিল, তো সেখানেই চলে এসেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে। এটা হচ্ছে বউ বরের ঘর, খুব সুন্দরভাবে ফুলশয্যা খাটটা সাজিয়েছে। সেখানে মন আর মিমি, জুস ওরা সব ফটো তুলে নিল। তারপরে বাড়ির ভেতরের মধ্যে খুব সুন্দরভাবে ওদের গাছপালা রয়েছে বাগানের মতো, তাই এইখানে বউ আর বরের এখানে ফটোশ্যুট করে নিচ্ছে, সিনেমা কি বলে সিনেমাটিক শট, হ্যাঁ ওইগুলো এখন করা হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই দেওয়ারটা হচ্ছে আমাদের কলকাতা আরজিকর কলেজের ডক্টর।
তারপরে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ওদের শ্যুট করে নিচ্ছে, ভিডিও ক্যামেরা করে নিচ্ছে, সুন্দরভাবে শ্যুট করা হচ্ছে। তারপরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে আমরা হেঁটে হেঁটে পায়ে আবার চলে এলাম বাড়ি। বাড়ি আসতে লেগে অনেকটাই সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইট কমে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লেগে থাকলে like, comment, share করে পাশে থাকবে। আবার নিয়ে আসি নতুন ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তারপরে কিছু ফটোশ্যুট করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমাদের ফ্যামিলি ফটোগুলো দেখে নাও কেমন হয়েছে। Like, comment, share করে পাশে থাকবে। Tata, bye.